আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি এবং দশম শ্রেণীর গণিত বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠার তেরো নম্বর যে সমস্যাটি, সেই সমস্যাটি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। চিত্রে দেওয়া আছে সি কোণ সমান এক সমকোণ এবং বি কোণ সমান টু এ কোণ। প্রমাণ করো যে এ বি সমান টু বিসি, অর্থাৎ এ বি বাহু সমান যখন আমরা এই বিসি কে করতে যাব, এই বিসি বাহু দুইটার পরিমাণ হবে এ বি এর সমান। এই জিনিসটা আমরা প্রমাণ করতে হবে। এই জিনিসটা যখন প্রমাণ করতে যাব তখন আমরা এই চিত্র থেকে একটা আবার নতুন করে আরেকটা চিত্র আমরা উপস্থাপন করবো। এখানে এ কোণ, সি কোণ, বি কোণ, এই সি কোণ সমান নব্বই ডিগ্রি। এখন এই বি সি যতটুকু আছে সেই পরিমাণ জায়গা আমরা এদিকে বর্ধিত করব, করে তার নাম দিলাম আমরা ডি, এবং সর্বশেষে এ এবং ডি আমরা কি করব, যোগ করব। যোগ করে এই চিত্রের মাধ্যমে আমরা প্রমাণ করব এ বি সমান টু বি সি। যে কাজটুকু করলাম সে কাজটুকু আমরা অঙ্কনের মধ্যে উপস্থাপন করব। অঙ্কনে লিখবো আমরা বিসি বাহুকে ডি পর্যন্ত, বিসি বাহুকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন বিসি সমান সিডি হয় এবং এই এডি যোগ করি, এডি যোগ করি। তার পরবর্তী পর্যায়ে আমরা প্রমাণে চলে যাব। প্রমাণে গেলে সর্বপ্রথমে আমরা এখানে লিখব প্রমাণ। আমাদের এই প্রশ্নপত্রের মধ্যে বলা আছে সি কোণ সমান এক সমকোণ। আমরা প্রথমে লিখব দেওয়া আছে সি কোণ সমান নব্বই ডিগ্রি, সি কোণ সমান নব্বই ডিগ্রি। তাহলে এই সি কোণ সমান যদি নব্বই ডিগ্রি হয়, বাকি এই ত্রিভুজের মধ্যে এই সি কোণ সমান নব্বই ডিগ্রি হলে বাকি যে দুইটা ত্রিভুজ আছে এ কোণ এবং বি কোণ, এই দুইটা সম্মিলিতভাবে নব্বই ডিগ্রি। সুতরাং এই বি কোণ এবং এ কোণ, বি কোণ যোগ এ কোণ সমান নব্বই ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণ মিলে একশো আশি ডিগ্রি। এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে এখানে যে অবশিষ্ট যে এই কোণটা আছে এবং এই কোণটা আছে, এই কোণটা এবং এই কোণটা, এই দুইটা কোণ মিলে নব্বই ডিগ্রি। এখন প্রশ্নপত্রের মধ্যে কন্ডিশন দেওয়া আছে বি কোণ সমান দুইটা এ কোণ, তাহলে আমরা এখানে বি কোণ যাহা আছে এই বি কোণের স্থলে আমরা লিখতে পারি দুইটা এ কোণ, টু এ কোণ প্লাস এখানে আছে এ কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি। তাহলে দুইটা এ কোণ আর একটা এ কোণ মিলে তিনটা এ কোণ সমান নব্বই ডিগ্রি। সুতরাং বা এ কোণের মান যখন আমরা বের করতে যাব, তিন দিয়ে আমরা নব্বই ডিগ্রিকে যখন বার ভাগ করবো তখন তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তাহলে এ কোণের মাপ পেয়ে গেলাম আমরা, এই এ কোণের মাপ পেয়ে গেলাম আমরা তিরিশ ডিগ্রি, এই এ কোণের মাপ তিরিশ ডিগ্রি। তাহলে এই বি কোণটা ছিল দুইটা এ কোণের সমান, তাহলে আমরা বি কোণের মাপ পেয়ে যাবো এখন বি কোণ সমান টু এ কোণ, টু এ কোণ, টু গুণন এ কোণের মাপ হলো তিরিশ ডিগ্রি, তিরিশ দোকানে কত ষাট ডিগ্রি। তাহলে আমরা বি কোণের মাপ পেয়ে গেলাম কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এই বি কোণের মাপ পেয়ে গেলাম ষাট ডিগ্রি, আর এই এ কোণের মাপ পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি। এ কোণ বলতে গেলে কোণ বি এ সি কোণ, বি এ সি কোণ সমান সমান তিরিশ ডিগ্রি। আমরা এই বি এ সি কোণের মাপ পেলাম তিরিশ ডিগ্রি এবং এখানে এই বি কোণের মাপ পাইলাম আমরা ষাট ডিগ্রি। আমরা এখন এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম যদি করতে পারি তাহলে ই কোণ সমান ই কোণ হবে। আমরা পেয়ে গেলাম বি কোণ সমান ষাট ডিগ্রি এবং এক ই এ কোণ অর্থাৎ বি এ সি কোণ সমান বি এ সি কোণ সমান তিরিশ ডিগ্রি এবং বি কোণ সমান ষাট ডিগ্রি। এখন এই দুইটা ত্রিভুজকে আগে আমরা সর্বসম করব। ত্রিভুজ এ সি বি কোণ, এ বি সি ত্রিভুজ ও ত্রিভুজ এ সি ডি ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় এই কোণটা হবে নব্বই ডিগ্রি, কারণ এই দুইটা কোণ এক সরল রেখা অবস্থিত এবং দুইটা কোণ সরল যৌগিক কোণ। তাহলে এ সি বি কোণ সমান এ সি ডি কোণ, এবং দুইটা কোণ প্রত্যেকটা নব্বই ডিগ্রি করে। এবং অঙ্কনে লিখেছিলাম এই বিসি বাহু সমান সিডি বাহু, বিসি সমান সিডি, এবং এই দুটোটা ত্রিভুজের মধ্যে এসি বাহু আছে, তাহলে এসি বাহু হলো সাধারণ বাহু, সাধারণ বাহু, এটা অঙ্কন অনুসারে। তাহলে তিনটা জিনিস আমরা সমান পেয়ে গেলাম, ত্রিভুজ দুইটা তাহলে সর্বসম। সুতরাং ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ সি ডি। এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে আমরা এই পাশের যে কোণটা বি এ সি কোণ, B A B A C কোণ সমান সি এ ডি কোণ আমরা পেয়ে যাই। সি এ ডি কোণ, বি এ সি কোণ, ই কোণটা ছিল কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে বি এ সি সমান সি এ ডি সমান সমান আমরা তিরিশ ডিগ্রি লিখতে পারি। তাহলে এই পাশের কোণটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এখন দুইটা মিলিয়ে হলো বি এ ডি কোণ, বি এ ডি কোণ সমান সি এ ডি কোণ, সি এ ডি কোণ প্লাস বি এ সি কোণ, বি এ সি কোণ। সি এ ডি কোণ এবং বি এ সি কোণ দুটোই প্রত্যেকটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এখানেও আমরা লিখবো তিরিশ ডিগ্রি, ওইখানেও আমরা লিখবো তিরিশ ডিগ্রি। তিরিশে তিরিশে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে বি এ ডি কোণ এই টোটাল কোণের পরিমাণও পেয়ে গেলাম আমরা কত ডিগ্রি? ষাট ডিগ্রি আমরা পেয়ে গেলাম টোটাল, টোটালটা মিলিয়ে ষাট ডিগ্রি। আর এখানে এই বি কোণও পেয়ে গেলাম আমরা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এখন এই পাশের কোণটা কতটুকু এটা আমরা এখন বের করব। ত্রিভুজের তিন কোণ মিলে কত? একশো আশি ডিগ্রি। ত্রিভুজ A B D A, A B D A কোণ বি এ ডি কোণ, বি এ ডি কোণ প্লাস কোণ এ বি ডি কোণ, এ বি ডি কোণ প্লাস কোণ এ ডি বি কোণ, এ ডি বি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন আমরা বি এ ডি কোণ, বি এ ডি কোণ পাইলাম ষাট ডিগ্রি। এ বি ডি কোণ, এ বি ডি কোণ, ই বি কোণ পাইলাম আমরা কত ডিগ্রি? ষাট ডিগ্রি।
আর এডিবি কোণ, ই এডিবি কোণ, ই কোণের মাপ এখন বের হবে। এডিবি সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এখন ই এডিবি কোণ যদি এখানে রাখি একশো আশি ডিগ্রি, এটা আছে প্লাসের পাশে গেলে মাইনাসের, এই ষাটও মাইনাসের, তাহলে একশো আশি থেকে ষাট ষাটের কত? একশো বিশ চলে গেলে এখানে থাকবে কত? ষাট ডিগ্রি। সুতরাং কোণ এ ডি বি ষাট ডিগ্রি, ই এ ডি বি কোণ ষাট ডিগ্রি। তাহলে আমরা প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি থাকে ওই ত্রিভুজটা হলো সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এ বি সমান বিডি সমান এডি, প্রত্যেকটা বাহু পরস্পর সমান। যেহেতু এখানে প্রত্যেকটা কোণের পরিমাণ আমরা ষাট ডিগ্রি পেয়ে গেলাম, তাহলে ই এ বি ডি ই ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ। সেক্ষেত্রে আমরা এ বি সমান বিডি লিখতে পারি, এ বি সমান বিডি লিখতে পারি। এই বিডি কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বিসি আর একটা হলো সিডি। বিসি যোগ সিডি। আমরা এই সিডির বদলে বিসি লিখতে পারি, বিসির বদলে সিডি লিখতে পারি, কারণ আমরা অঙ্কনে লিখেছিলাম বিসি সমান সিডি। তাহলে আমরা এখানে বিসি প্লাস এই সিডি এর বদলে আমরা লিখব বিসি, তাহলে এখানে পেয়ে গেলাম টু বিসি। সুতরাং এ বি সমান টু বিসি। আমাদেরকে প্রমাণ করার কথা ছিল এ বি সমান টু বিসি। আমাদের সর্বোপরি প্রমাণটা হলো এইভাবে, টোটাল ত্রিভুজটা যে একটা সমবাহু ত্রিভুজ, এই জিনিসটা প্রমাণ হলো। প্রমাণ হওয়াতে আমরা একটি বাহুর বদলে আরেকটি বাহু লিখতে পারি। এবং প্রথম আমরা প্রমাণ করেছিলাম এই যে এখানে এ কোণ ছিল, এই এ কোণ কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এর পরবর্তী পর্যায়ে আমরা প্রমাণ করেছি এই দুটোটা কোণ মিলে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তৃতীয়বারে আমরা বের করেছি এই ডি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। সর্বপ্রথমেই বের করেছি, এখানে দেওয়া ছিল বি কোণ সমান টু এ কোণ। এর উপর ভিত্তি করে আমরা এই দুটোটা কোণের মাপ প্রথম বের করেছিলাম, দ্বিতীয়বারে এই দুইটা কোণের মাপ ষাট ডিগ্রি বের করেছি, তৃতীয়বারে আমরা এটাও ষাট ডিগ্রি বের করতে পেরেছি। বের করার পরে হলো এই ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ, তার উপরে ভিত্তি করে আমরা লিখলাম এ বি সমান বিডি। এই বিডি কে আমরা দুইটা অংশে ভাগ করতে পারি, সেটা আমরা অঙ্কনের মধ্যে লিখেছিলাম বিসি সমান সিডি। এই জন্য এই বিসি প্লাস সিডির স্থলে মানে সিডির জায়গার মধ্যে আমরা লিখেছি আবার B C, B C B C two B C. আশা করি তোমরা এই জ্যামিতিটা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।